আজকে আব্বা আমার 5 টাকা দিছে।
আচ্ছা।
ওই দিন তো শাহেদের কাছে চাইলাম, দিল না।
ঠিক है।
আজকে ওর কাছে যাই। থাম।
समझ गया।
ওই যেটা শাহেদ না? কিরে শাহেদ, কি করস?
এই যে খেলাইতেছি।
আজকে তো আব্বা আমার 5 টাকা দিছে, ওই দিন তো তুই আমার সদাই দিলি না।
আব্বা তো খাবে নিয়ে 5 টাকা দিল, আমার তো দিল না। এখন বুদ্ধি করে অর্থ আমার ভাই 5 টাকা খাওয়া লাগবো। আব্বা তো 5 টাকা দিছে।
হ্যাঁ, দিছে তো।
তে আয়, আমরা দুই ভাই কানা মানে খেলি, পরে দোকানে যা, আমরা দুজন 5 টাকা খাই।
ও, তুমি আজকে আমার কাছে 5 টাকা দেখছো, তুমি আজকে কইতেছো আমার সাথে খেলি, পরে যা খায় আসমুনি। তোমার সাথে আমি খেলবো না, তোমার সাথে আমি যাবো না দোকানে।
এ ভাই, শুন, শুন, শুন।
এ ক, কি কবি ক?
আজকে বলে নানা আসতেছে, নানা বলে মেলা কিছু সদাপাতি নিয়ে আসবো, পটেটো, চিপস আর মেলা কিছু নিয়ে আসবো। তখন বলে তোমার দিব না, মনে থিও।
তোমার একলাই নানা না, আমারও নানা। পরে বুঝিও নি, আমও নিয়ে নিমু।
দেখা যাবে নি, কের আগে সদাই নাই। নানা আসার আগে আমি আগে বাড়ির গেটের মধ্যে খাড়া থাকবো নি।
আচ্ছা, দেখা যাবো নি, কের আগে নাই।
আচ্ছা, যাও, দেখা যাবো নি। দিলা না, না? শালা, নানা আসে নাকি এখনো? সদাই নিমু। এখনো তো নানার দেখা পাই না। কত দূর যে আছে। একেবারে পরে সদাই নিমু। এখন যাই, ভাই যাই।
নানা যে কখন আসবো, এখনো তো আসে নাই। হ্যাঁ। কই নানা কই আসলো এখনো? আচ্ছা, পরে মান আসবো, তাহলে পরে আমি আগে আসবো, আর আগে আসবো এবার।
আল্লাহ, আল্লাহ, বাপ রে, গেটিং আলা বাড়ি। ইল্লা বাড়ির তো চাইল বেশি পাওয়া যায়, যাই দেখি কি অবস্থা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এ, নানা বানি আসছে রে, যাই, সদাই নিবার যাই। বড় ভাই মানে আমার সদাই কয়টা ব্যাগটি নিয়ে নিল।
নানা মানাচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহ কইলো। দেখি যাই, ওর আগেই যা লাগবো আমার।
Bye bye, tata, good bye, Gaya.
আমার টিয়া পয়সা, আমার 15-20 কেজি চাইল আছিল রে।